আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মালদ্বীপ, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা এবং তৎসংলগ্ন আফগানিস্তান ও আরাকানে ইসলাম প্রচার, প্রসার ও প্রতিষ্ঠার ক্ষেত্রে যেসব আল্লাহর ওলি বিশেষ অবদান রেখেছেন তাদের মধ্যে খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহি প্রথম ও প্রধান ব্যক্তিত্ব। প্রথাগত রাজনীতিবিদ এবং শাসক বা শাসকদের আনুকূল্য ছাড়া তার মতো আর কেউ এত বিশাল ভূভাগে ইসলাম প্রচারে অবদান রাখতে পারেননি। তিনি সেনাপতি ছিলেন না, রাষ্ট্রপতি হিসেবে দেশ পরিচালনা করেননি, কিন্তু ইসলামের জন্য তার অবদান তাকে এ এলাকার ইসলামের সব খাদিমের শীর্ষে স্থান দিয়েছে। ৯ জমাদিউস সানি ৫৩০ হিজরি ইস্পাহানের অন্তর্গত সিস্তান জনপদের সঞ্জার নামক গ্রামে খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খাজা গিয়াসউদ্দিন হাসান এবং তার মাতা উম্মুল ওয়ারাহ। তার মাতা পিতা দুজনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর ছিলেন। এজন্য তার এবং তার পূর্বপুরুষদের নামের সঙ্গে হাসান শব্দটি যুক্ত করা হয়। শৈশবে তাকে তার মা বাবা আদর করে শুধু হাসান নামেই ডাকতেন। খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহের পিতা গিয়াসউদ্দিন হাসান সিস্তানের একজন ধনী ব্যবসায়ী ছিলেন। একজন সাধক হিসেবে তার খ্যাতি ছিল। দিনে ব্যবসা করতেন আর রাতে আল্লাহর জিকিরে নিয়োজিত থাকতেন। তার মাও একজন মুত্তাকি মানুষ ছিলেন। সারাদিন সাংসারিক কাজ শেষে স্বামীর সঙ্গে তিনি আল্লাহর ইবাদতে রাত কাটাতেন। এমন ইবাদত গোজার পরিবারের সন্তান হিসেবেও শৈশবেই ইবাদতে অভ্যস্ত হয়ে ওঠেন খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহি। মুসলিম জাহানের সর্বত্র তখন স্বার্থান্বেষী মানুষেরা এক অসম্ভব অরাজক অবস্থা তৈরি করে রেখেছিল। লুটতরাজ, খুনখারাবি, রাহাজানি আর ক্ষমতাসীনদের ভোগী জীবন জনসাধারণের মধ্যে নাবিশ্বাস তৈরি করেছিল। বিভিন্ন ফিরকা ও দলের বিরোধ, মতদ্বৈততা, পারস্পরিক হিংসা ও বিদ্বেষের আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে শহরগুলোকে বিশৃঙ্খলা ও অরাজকতার কেন্দ্রে পরিণত করেছিল। সেলজুক বংশের শাসক তখন সিস্তান শাসন করছিলেন। স্বজনপ্রীতি ও স্বার্থান্ধতা তাকে জনবিচ্ছিন্ন শাসকে পরিণত করেছিল। দেশের মানুষের স্বার্থের চেয়ে তিনি নিজ গোত্র, বংশ এবং পরিবারের লোকদের স্বার্থ রক্ষাকেই তার প্রধান দায়িত্ব মনে করতেন। যে কোনোভাবে শাসনতন্ত্র কুক্ষিগত করে রাখতে পারাটাই তার কাছে সেরা সাফল্য ছিল।
এ সময় সেলজুক দুঃশাসনের বিরুদ্ধে একটি দুর্ধর্ষ জাতি মাথা তুলে দাঁড়ায়। ইতিহাসে এরা তাতার নামে পরিচিত। তারা ছিল সাহসী যোদ্ধা এবং ভয়ঙ্কর নিষ্ঠুর। সিস্তানে অরাজক পরিস্থিতির সুযোগে তারা নগরীতে তাদের লুটতরাজের রাজত্ব কায়েম করল। সেলজুক শাসক তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলেও সফল হল না। তার বাহিনী পরাস্ত হল। তিনি নিজে তাতারদের হাতে বন্দী হলেন। এরপর শুরু হল অত্যাচারের নতুন অধ্যায়। তাতাররা যাকে যেখানে পেল হত্যা করতে লাগল। নির্বিবাদে পরিচালনা করল ইতিহাসের নৃশংসতম হত্যাযজ্ঞ ও লুণ্ঠন। কয়েকদিনের মধ্যেই সিস্তান পরিণত হল মৃত নগরীতে। এমনই প্রেক্ষিতে 536 হিজরিতে খাজা গিয়াসউদ্দিন সিস্তান ছেড়ে দিতে বাধ্য হলেন। স্ত্রী পুত্র নিয়ে তিনি খোরাসানে হিজরত করলেন। এ সময় খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহি নিতান্তই বালক মাত্র। সমকালীন মুসলিম পরিবারের প্রথা ও ঐতিহ্য অনুসারে কোরআন শিক্ষার মাধ্যমেই খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহের শিক্ষাজীবন শুরু হয়। মাত্র 9 বছর বয়সে তিনি কোরআন মজিদ হিফজ শেষ করেন। এরপর খোরাসানের আলেমদের কাছে তিনি তাফসির, হাদিস, ফিকহ, এলম ও মারিফাত শাস্ত্রের প্রাথমিক জ্ঞান লাভ করেন। তার 15 বছর বয়সে 544 হিজরিতে তিনি পিতৃহারা হন। কিছুদিনের মধ্যে তার মাও পরলোকে পাড়ি জমান। ভিন দেশে অপরিচিত পরিবেশে কিশোর খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত অসহায় হয়ে পড়েন। উত্তরাধিকার সূত্রে পাওয়া একটি ফলের বাগান ও গম পিসার একটি জাঁতা দিয়ে তিনি জীবন চালানোর পরিকল্পনা করেন। নিজে নিজেই বাগানের গাছপালা পরিচর্যা করেন, মাটি খনন করেন, আটা পিষে রুটি তৈরি করেন। সঙ্গে সঙ্গে চলতে থাকে জ্ঞান অর্জনের সাধনা। মাতাপিতার ইন্তেকালের পর 544 হিজরির শেষের দিকে খোরাসানের মায়া ছেড়ে তিনি বোখারা গমন করেন। সেখানে তিনি মাওলানা শরফুদ্দিন ও মাওলানা হাসান উদ্দিনের মতো আলেমগণের সংসর্গে 5 বছর অবস্থান করেন এবং কোরআন হাদিসের সঙ্গে সঙ্গে শরীয়ত ও মারিফতের জ্ঞান অর্জন করেন। 22 বছর বয়সে তিনি বোখারা ত্যাগ করে বাগদাদ যান এবং সেখানে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের সান্নিধ্য লাভ করেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে তাকে শরীয়ত, মারিফাত, তরিকত ও হাকিকতের বাতিনি ফাইজ দান করেন। তার সান্নিধ্যে কাটানো 57টি দিন খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহিকে আমূল বদলে দেয়। এ সময় থেকেই তিনি আধ্যাত্মিক জ্ঞান, বাতিনি ইলম, কোরআন ও হাদিস, ফিকহ, কালাম প্রভৃতি শাস্ত্রের গভীর জ্ঞান অন্বেষণে আগ্রহী হয়ে ওঠেন। শুধু তাই নয়, এরপর থেকে তিনি কামিল অলির সন্ধানে Syria, Kirman, Hamadan, Tabriz, Astarabad, Bukhara, Samarkand, Arakan, Herat, Balkh প্রভৃতি স্থানে ব্যাপক ভ্রমণ করেন। এভাবে অনুসন্ধান করতে করতে 10 বছর কেটে যায়।
32 বছর বয়সে তিনি ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহের সাক্ষাৎ লাভ করেন। এখানে তিনি আরও 2 দশক আধ্যাত্মিক গুরু ওসমান হারুনির সংসর্গে সময় অতিবাহিত করে চিশতিয়া তরিকার দীক্ষা গ্রহণ করেন। গুরুর খিদমতে থেকে ক্রমান্বয়ে আধ্যাত্মিক ও বাতিনি ইলম হাসিল করেন। 582 হিজরিতে খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহে তার আধ্যাত্মিক শিক্ষক ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহের সঙ্গে মক্কা মদিনা গমন করেন। এখানে তার সঙ্গে অসংখ্য অলির সাক্ষাৎ ঘটে। এছাড়াও তিনি গুরুর সঙ্গে আরও অগণিত অলির কবর জিয়ারত করে তাদের রুহানি ফায়েজ হাসিল করেন। তারপর বাইতুল্লাহ তাওয়াফ করেন। বাইতুল্লাহ তাওয়াফের পর তারা মদিনা মনোয়ারায় গমন করেন। সেখানে বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করেন। মক্কা মদিনায় হজ পালন শেষে মুর্শিদ হজরত ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহের সঙ্গে খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহে শত শত মাইল পায়ে হেঁটে বিভিন্ন অলির সান্নিধ্যে গমন করেন। এরপর হজরত ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহে তাঁর শিষ্যের আধ্যাত্মিক শিক্ষার পূর্ণতার স্বীকৃতি দিয়ে তাকে বিদায় জানান। পরবর্তীতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি নির্দেশে এবং মুর্শিদের নির্দেশনায় হজরত খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহে ভারতবর্ষে আগমন করেন এবং মূর্তি পূজার লীলাভূমি ভারতবর্ষে ইসলাম প্রচারে আত্মোৎসর্গ করেন। আজমির নামক স্থানে তিনি ইসলাম প্রচার ও আধ্যাত্মিক শিক্ষার কেন্দ্র প্রতিষ্ঠা করেন। তার চেষ্টায় ভারতবর্ষে প্রায় 90 লক্ষ লোক ইসলাম গ্রহণ করেন। সপ্তদশী তরুণ সিপাহসালার মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু জয়ের মাধ্যমে 713 খ্রিস্টাব্দে মুসলিমরা প্রথম রাজনৈতিকভাবে ভারত উপমহাদেশে বিজয়ী শক্তি হিসেবে প্রবেশ করে। তিনি সিন্ধু থেকে মুলতান পর্যন্ত অঞ্চলে মুসলিম আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু একটি নৃশংস ষড়যন্ত্রের শিকার হয়ে তরুণ সেনানায়ক মোহাম্মদ বিন কাসিম মর্মান্তিকভাবে নিহত হলে উপমহাদেশে মুসলমানদের অগ্রযাত্রা স্তব্ধ হয়ে যায়। মোহাম্মদ বিন কাসিমের পর গজনি বংশের সবুক্তগিন ভারতে অভিযান পরিচালনা করেন। তার কনিষ্ঠ পুত্র মাহমুদ নিজেকে সুলতান ঘোষণা করে ভারতে অভিযান পরিচালনায় গতি বৃদ্ধি করেন। তার 17 বার ভারত আক্রমণ ও বিজয়ীর বেশে ফিরে যাওয়া উপমহাদেশে মুসলমানদের আগমনের দ্বার উন্মুক্ত করে। আর এ উপমহাদেশে মুসলিম শাসনের বিকাশ পর্ব শুরু হয় সুলতান শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির সুযোগ্য নেতৃত্বে। ঘটনাক্রমে উপমহাদেশে মুসলিমদের বিজয় অভিযান পরিচালনা এবং অর্জিত বিজয় সংহতকরণে আধ্যাত্মিক সাধক হিসেবে সমধিক পরিচিত দুজন ব্যক্তি তাৎপর্যপূর্ণভাবে অবদান রাখেন। এদের একজন খাজা আবু মোহাম্মদ এবং অন্যজন খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহে।
মাওলানা জামি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, সুলতান মাহমুদ যখন সোমনাথ মন্দির অভিযানে রওনা হন তখন আবু মোহাম্মদ চিশতি রহমতুল্লাহ আলাইহি ৭০ বছরের বৃদ্ধ। তা সত্ত্বেও তিনি কিছু সংখ্যক সঙ্গী সাথী নিয়ে সুলতান মাহমুদের সঙ্গে অভিযানে অংশ নিয়েছিলেন। সুলতান শিহাবুদ্দিন মাহমুদ ঘুরির যে সেনাবাহিনী পৃথ্বীরাজকে পরাজিত ও বন্দী করেছিল, খাজা মঈনুদ্দিন হাসান চিশতি রহমতুল্লাহ আলাইহেও সে বাহিনীর সঙ্গে ছিলেন। তার দোয়া ও আধ্যাত্মিক প্রভাব পৃথ্বীরাজের ৩ লাখ ঘোড়সাওয়ার ও ৩,০০০-এর বেশি হাতির বিরাট বাহিনীকে ও স্বয়ং পৃথ্বীরাজকে বন্দী করার মতো অবিশ্বাস্য সাফল্য সহজতর করেছিল। শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি প্রথমে দিল্লি আক্রমণ করেন ১১৯১ খ্রিস্টাব্দে। থানেশ্বরের নিকটবর্তী তালওয়ান্ডিতে সংঘটিত এ যুদ্ধে ঘুরি পরাজিত হন। পরের বছর তিনি আজমির আক্রমণ করেন। এ আক্রমণের পরিকল্পনাকারী ছিলেন খাজা মঈনুদ্দিন হাসান চিশতি রহমতুল্লাহ আলাইহি। তিনি ঘুরিকে এ আক্রমণের জন্য উৎসাহ দেন এবং নিজে সঙ্গে থেকে যুদ্ধ পরিচালনায় সহযোগিতা করেন। এই যুদ্ধ ছিল রাজপুতদের জন্য একটি মর্যাদার যুদ্ধ। সে কারণে যুদ্ধে পৃথ্বীরাজ একা ছিলেন না, তাকে সাহায্য করতে এগিয়ে এসেছিলেন ১৫০ শতাধিক রাজপুত তাদের নিজেদের পূর্ণ সামরিক শক্তি সহ। কিন্তু যুদ্ধের ফল ঘুরির পক্ষে যায়। পৃথ্বীরাজ সহ রাজপুত যোদ্ধারা চূড়ান্তভাবে পরাজিত হয়। এ যুদ্ধের ফলশ্রুতিতে আজমির ও দিল্লির সিংহাসন চিরদিনের জন্য রাজপুত শক্তির হস্তচ্যুত হয়ে যায়। খাজা মঈনুদ্দিন হাসান চিশতি রহমতুল্লাহ আলাইহে উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক আদেশপ্রাপ্ত হয়েছিলেন। স্বপ্নে তাকে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আদেশ দিয়েছিলেন। মোহাম্মদ ঘুরির অভিযান শুরু হওয়ার অনেক আগেই তিনি একদল সাধক সঙ্গে নিয়ে লাহোর হয়ে দিল্লিতে উপনীত হয়েছিলেন। প্রধান খলিফা খাজা বখতিয়ার কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহিকে দিল্লিতে রেখে তিনি নিজে চলে গিয়েছিলেন তদানীন্তন ভারতের প্রধান শক্তিকেন্দ্র ও হিন্দু ধর্মের অন্যতম প্রধান পাদপীঠ আজমিরে। এ সময়ে ভারতে মুসলমানদের সংখ্যা যেমন কম ছিল, তেমনি তারা বসবাসও করতেন বিক্ষিপ্ত অবস্থায় উপমহাদেশের বিভিন্ন জায়গায়। যে জন্য জনসংখ্যার হিসেবে সে সময়ের মুসলমানদের পক্ষে একটি রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশের সম্ভাবনার কথা কল্পনাও করা যেত না। খাজা মঈনুদ্দিন হাসান চিশতি রহমতুল্লাহ আলাইহে অকল্পনীয় এ কাজটি সম্ভবপর করে তোলার জন্যই তার মিশন শুরু করেন। ভারত ভূমির শেষ সীমানা পর্যন্ত ছিল কুফরি ও শেরকিতে পরিপূর্ণ। এখানে শক্তিমানরা প্রত্যেকেই সাধারণ মানুষের উপর প্রচণ্ড ধরনের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে রেখেছিল। তারা এক আল্লাহর কর্তৃত্বের সঙ্গে আরও অনেক কিছুর অংশীদারিত্বের কথা প্রচার করত। ইট, পাথর, বৃক্ষ, জীবজন্তু, এমনকি গোবৎসকে পর্যন্ত পবিত্র বস্তু জ্ঞানে পূজা করত।
কুফরের কালিমায় ওদের হৃদয় মন ঘোর অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল। সবাই ছিল দ্বীন ও শরীয়তের অনুশাসন সম্পর্কে উদাসীন এবং আল্লাহ ও তার প্রেরিত নবী রাসূল সম্পর্কে একেবারেই অজ্ঞ। এদের কেউ কোনোদিন আল্লাহু আকবর ধ্বনি যেমন শোনেনি, তেমনি কোন দিকে ফিরে মহান আল্লাহকে সেজদা করতে হয় সে তথ্য অবগত হয়নি। খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহে ভারতে এসে অজ্ঞানতা ও ঈমানহীনতার এ অন্ধকার দূর করার সাধনায় আত্মনিয়োগ করেন। তার চেষ্টা সাধনায় আল্লাহর ইচ্ছায় যে পরিবেশ ছিল শিরকের কলরবে মুখরিত, সে সব স্থানে আল্লাহু আকবর ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকে। উপমহাদেশে ইসলাম প্রচারে অগ্রণী ভূমিকা পালনের জন্য কিয়ামত পর্যন্ত যত লোক এ অঞ্চলে ইসলাম গ্রহণ করবে, যত নতুন নতুন এলাকায় ইসলাম প্রসারিত হবে, তার সওয়াব খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহের রুহে পৌঁছাতে থাকবে। খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহে ছিলেন হিন্দুস্তানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নায়েব। সুলতান মাহমুদ গজনবীর উপর্যুপরি অভিযানের মাধ্যমে ভারত উপমহাদেশে ইসলামের শেকড় প্রথিত করেছিলেন। খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহে সে শিকড় থেকে শুধু যে বৃক্ষ জন্ম দিয়েছেন তাই নয়, বরং তাকে ফুলে ফলে সুশোভিত করেছেন। এ কারণেই মুসলিম হিন্দের রূপকার হিসেবে তাকে বিশেষভাবে বিবেচনা করা হয়। তাকে বলা হয় হিন্দুস্তানের মুকুটহীন সম্রাট বা সুলতানুল হিন্দ। সে সময় আজমির ছিল রাজপুত হিন্দুদের সর্বপ্রধান কেন্দ্র। এতদসঙ্গে হিন্দু ধর্ম ও সংস্কৃতির ঐতিহ্যময় এলাকা হিসেবেও এর একটি বিশেষ গ্রহণযোগ্যতা ও ভাবমূর্তি পুরো ভারতে গড়ে উঠেছিল। খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহের অনন্য সাহস, প্রজ্ঞা ও দূরদর্শিতাই তাকে আজমিরে এসে আস্তানায় স্থাপন করতে উদ্বুদ্ধ করেছিল। প্রকৃত প্রস্তাবে সুলতান মাহমুদ পৌত্তলিকতার প্রধান কেন্দ্রগুলোর প্রচণ্ড আঘাত এনে তাওহীদের প্রাধান্য প্রতিষ্ঠার জন্য পথ তৈরি করে দিয়েছিলেন। সে পথে অগ্রসর হয়ে খাজা আবু মোহাম্মদ চিশতী রহমতুল্লাহ আলাইহে ও দাতাগঞ্জ বক্স আলী হাজারি রহমতুল্লাহ আলাইহে ইসলামের মহান বাণী বিক্ষিপ্তভাবে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছিলেন। বিভিন্ন স্থানে জানা অজানা অগণিত সাধক দরবেশের বিরামহীন চেষ্টায় যে শক্তিটুকু সঞ্চয় হয়েছিল, খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের সাধনা ও যত্নে সেটুকু সুসংহত হয়ে ইসলামী হিন্দের অভ্যুদয় ঘটায়। এজন্যই তিনি উপমহাদেশের শ্রেষ্ঠতম ইসলামী ব্যক্তিত্ব ও ইসলামী সমাজের সার্থক রূপকার হিসেবে সর্বজন শ্রদ্ধেয় হয়ে আছেন।
খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহের আগেও ভারতভূমির বিভিন্ন স্থানে মসজিদ, মাদ্রাসা ও খানকাহ প্রভৃতি ইসলামী প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, কিন্তু সীমাহীন প্রতিকূলতার মধ্যে সেসব প্রতিষ্ঠানকে কাজ করতে হতো। অনেক ক্ষেত্রে শুধু অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই অকাতরে জীবনের কুরবানি পেশ করতে হতো এসব প্রতিষ্ঠানের উদ্যোক্তাদের। এমন প্রেক্ষিতে আজমিরের মতো জায়গাকে কেন্দ্র নির্ধারণ করা তার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ বিষয় ছিল। পৃথ্বীরাজ আর তার পৌত্তলিক দোসররা আজমিরে তাঁর উপস্থিতি কখনোই সহজভাবে নেননি, নানাভাবে তাঁকে এবং তার অনুসারীদের উত্ত্যক্ত করেছে, নির্যাতন করে আজমির ত্যাগ করার জন্য বাধ্য করতে চেয়েছে। কিন্তু আল্লাহর ওপর অসীম নির্ভরতা, তার ক্ষমতার নিঃশর্ত আস্থা স্থাপনকারী খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহিকে কোনো নির্যাতন ও বাধাই তার মিশন থেকে বিচ্যুত করতে পারেনি। হিন্দুস্তানে খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহের আগমনের আগে থেকেই প্রচুর মুসলিম জনতা ছিলেন এবং ইসলামী জ্ঞানের চর্চাও ছিল, তবে ছিল না ইসলামের বিপ্লবী রূপ। মদিনার পরিপূর্ণ ইসলাম তখন উপস্থিত ছিল না। হিজরত পূর্ব শঙ্কিত সন্ত্রস্ত মুসলিম সমাজের প্রতিভূ হয়ে উপমহাদেশে মুসলিম সমাজের জীবনযাত্রা অব্যাহত ছিল। খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহে এসে তাতে ইসলামী বিপ্লবের প্রকৃত ধারাটি সংযোজন করেন। তার চেষ্টায় মুসলিমগণ শঙ্কিত জীবনযাপনের পরিবর্তে সম্মানিত জীবনযাপন করার উপযুক্ত পরিবেশ পায়। এ থেকে আরও একটি বিষয় প্রমাণ হয় যে খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহে নিজের সামাজিক দায়িত্বে বিস্তৃত হননি, বরং সমাজে থেকে সমাজ বদলাবার জন্য শক্তি প্রয়োগের প্রয়োজন দেখা দেওয়ায় শক্তি প্রয়োগ করেছেন। নিজে মোহাম্মদ ঘুরির সঙ্গে প্রত্যক্ষ যুদ্ধে অংশ নিয়েছিলেন। মূল কথা হল, তিনি সাধক ছিলেন, শাসক ছিলেন এবং যোদ্ধাও ছিলেন। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের সামনে এমন আদর্শই পেশ করেছিলেন। সুতরাং ইসলাম প্রতিষ্ঠা করতে হলে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ ছাড়া আর কোনো পথ থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ আশেক ও অনুসারী খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহে প্রিয় হাবিবের অনুসরণে দোর্দণ্ড প্রতাপশালী পৌত্তলিক শাসক পৃথ্বীরাজের শাসনামলেই খোদ আজমিরে ও আজমিরের বাইরে খানকা শরীফ নির্মাণ করেছিলেন। 1199 খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজি কর্তৃক বিহার বিজয় এবং পরবর্তী দুবছরের মধ্যে বাংলায় অভিযান পরিচালনা করার অনেক আগে থেকেই এ দুটি এলাকাতে বিপুল সংখ্যক মুসলমান বাস করতেন। বস্তুত মুহাম্মদ ঘুরির মাধ্যমে রাজনৈতিক বিজয় অর্জনের আগেই এখানে খানকার মাধ্যমে খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহে ইসলামী বিপ্লবের উপযুক্ত প্রেক্ষাপট তৈরি করে রেখেছিলেন।
ভারত উপমহাদেশের সমাজ জীবন ছিল জাতপাতের বেড়াজালে বিচ্ছিন্ন। এক জাত অন্য জাতের স্পর্শ পর্যন্ত বাঁচিয়ে চলতে অভ্যস্ত। এখানে আভিজাত্য ও সামাজিক মর্যাদা নির্ণীত হয় জন্মের অধিকারে। শিক্ষা, সংস্কৃতি ও স্বীকৃতির ভিত্তিতে কারো পক্ষে মর্যাদার শিখরে আরোহণ করার কোনো উপায় নেই। সীমিত সংখ্যক মানুষই উচ্চবর্ণের দাবিদার। ভোগ উপভোগের সব সুযোগ সুবিধা এদেরই কারায়ত্ত। আর নিম্ন বর্ণরূপে পরিচিত সাধারণ মানুষ এদের হৃদয়হীন শোষণ নির্যাতনে একেবারে পিষ্ট হয়ে রয়েছে। মানুষের পরিচয়ে বেঁচে থাকার মতো কোনো পথও তাদের সামনে খোলা নেই। খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহি বর্ণপ্রথার অমানবিকতা থেকে ভারতের বিশেষত নির্যাতিত নিম্নবর্ণের মানুষের রক্ষার জন্য ভারতের পৌত্তলিক সমাজের মর্মমূলে তাওহীদের অস্ত্র প্রয়োগ করলেন। কোরআনের নির্দেশ অনুসারে সমগ্র মানুষই যে এক আদমের সন্তান, প্রত্যেকটি মানুষের ধমনীতেই যে একই মাতা-পিতার রক্ত প্রবাহিত হচ্ছে, এ অনুভূতিকে বাস্তবায়িত করে দেখালেন। ফলে বর্ণবাদ আর সাম্প্রদায়িকতার আভিজাত্যভিমানী মূর্তি পূজারী সমাজে নিদারুণ কাঁপন তৈরি হল। নিপীড়িতরা মুক্তির আশায় দলে দলে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিলেন। খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহি ইসলাম গ্রহণকারী তথাকথিত নিম্নবর্ণের লোকদের যেভাবে বুকে তুলে নিলেন, তা যেন ইসলামের প্রথম মুয়াজ্জিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনচিত্রই পতিত মানুষের চোখে নতুনভাবে উদ্ভাসিত হয়ে উঠল। সমকালীন ভারতীয় সমাজে ইসলামের সাম্যভিত্তিক এই সমাজচিত্র যে কতটুকু আবেগ সৃষ্টি করেছিল, অগণিত মানুষ দলে দলে এসে খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহের হাতে ইসলামের দীক্ষা গ্রহণের ঘটনা থেকেই তা প্রতীয়মান হয়। এর একটি কারণ ছিল তার সহজ সরল জীবনযাত্রা। শাসক, সাধক এবং নেতা হয়েও তার জীবন প্রণালীতে কোনো অসাধারণত্বের ছাপ ছিল না। খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহের জীবন ছিল নিতান্ত সহজ সরল। উপমহাদেশের সর্বাপেক্ষা বড় সমাজ বিপ্লবের এ মহানায়ক একটি পূর্ণ কুটিরে বাস করতেন। শতচ্ছিন্ন জীর্ণ বসন ছিল তার অঙ্গভূষণ। সমকালীন যুগের রাজা মহারাজাগণ পর্যন্ত তার পদপ্রান্তে লুটিয়ে পড়ত। ইসলামের ইতিহাসে খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহের অবদান অনস্বীকার্য। একটি সফল দীর্ঘ জীবন শেষে ৬ রজব ৬৩২ হিজরিতে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উপমহাদেশে ইসলাম প্রচারে এককভাবে তার চেয়ে বেশি অবদান আর কেউ রাখেননি।